নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। প্রথম সাপলুডু খেলা চালু হয় কোন দেশে? অপশানগুলো হলো চীন, নেপাল, ভারত না ইংল্যান্ড। সঠিক উত্তর ভারত। প্রথম সাপলুডু খেলা চালু হয় ভারতে। পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর বারাণসী কত বছরের পুরনো? 1000 বছর, 2000 বছর, 3000 বছর না 5000 বছর? পৃথিবীর সবচেয়ে প্রাচীন শহর বারাণসী প্রায় 5000 বছর পুরনো। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ইংরেজি বলা মানুষ কোন দেশের? অপশানস আর ভারত, চীন, ইংল্যান্ড না আমেরিকা। পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ ইংরেজি বলা মানুষ ভারতে থাকে। শনি শিংনাপুর জায়গাটি কি জন্য বিখ্যাত? সমস্ত বাড়ি নীল রঙের, বাড়িতে কোনো দরজা নেই বলে, কোনো পাকা বাড়ি নেই বলে, না বাড়িতে কোনো জানালা নেই বলে? শনি শিংনাপুর জায়গাটি বিখ্যাত ওখানকার সমস্ত বাড়িতে কোনো দরজা নেই। কাল্পনিক পশু ইউনিকর্ন কোন দেশের জাতীয় পশু? অপশানগুলো হলো নেদারল্যান্ড, স্কটল্যান্ড, আইসল্যান্ড না গ্রিনল্যান্ডে। কাল্পনিক পশু ইউনিকর্ন স্কটল্যান্ডের জাতীয় পশু। কোন গ্রহে ডায়মন্ডের বৃষ্টি হয়? অপশান পৃথিবী, বুধ, মঙ্গল না নেপচুন গ্রহে? নেপচুন গ্রহে ডায়মন্ডের বৃষ্টি হয় বৈজ্ঞানিকদের মতে। জাপানে কত প্রকারের কিটক্যাট চকলেট পাওয়া যায়? 100 রকম, 200 রকম, 300 রকম না 400 রকমের? জাপানে প্রায় 200 রকমের কিটক্যাট চকলেট পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি কলকাতা শহরের কত ভাগ ছোট? 100 ভাগ, 200 ভাগ, 50 ভাগ না 20 ভাগ?
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি কলকাতা শহরের প্রায় 100 ভাগ ছোট। সারা পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ বাঁহাতি? 10%, 5%, 25% না 20% মানুষ? সারা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় 10% মানুষ বাঁহাতি। বিখ্যাত আইফেল টাওয়ার গ্রীষ্মকালে কতখানি বেড়ে যায়? 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি না 6 ইঞ্চি? বিখ্যাত আইফেল টাওয়ার গ্রীষ্মকালে প্রায় 6 ইঞ্চি বেড়ে যায়। কোন দেশে একটিও গিনিপিগ পোষা আইনত অপরাধ? সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, গ্রিনল্যান্ড না অস্ট্রেলিয়া? সুইজারল্যান্ডে একটা গিনিপিগ পোষাও আইনত অপরাধ। মানবদেহের কোন অংশটি নিজে থেকে সুস্থ হতে পারে না? অপশানগুলো হলো চোখ, কান, দাঁত না গলা। মানবদেহের অংশ দাঁত নিজে থেকে সুস্থ হতে পারে না।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।